নমস্কার বন্ধুরা, Easy cooking with Tanushree তে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি তনুশ্রী। আজ আমি দারুণ স্বাদের এই নরম তুলতুলে ক্ষীরের পাটিসাপটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর রেসিপিটি আপনাদের জন্য হেল্পফুল হবে। চলুন দেখে নিই আজকের রেসিপিটি। সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখুন আমি সুজি নিচ্ছি হাফ বাটির থেকে একটু বেশি। এই বাটির সাহায্যে সমস্ত মাপটা আমি নিয়ে নেব। এই বাটিতেই দুই বাটি পরিমাণ নিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা আতপ চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর একই পরিমাণে নিয়ে নেব ময়দা। সমপরিমাণে চালের গুঁড়ো আর ময়দা নিলে ব্যাটারটা খুবই নরম তুলতুলে হবে আর সুজিটা এর মধ্যে দারুণ একটা টেক্সচার আনবে। হাফ চামচ পরিমাণ নুন দিচ্ছি, এক চামচ নিয়েছিলাম কিন্তু সম্পূর্ণটা আমি এখানে ব্যবহার করিনি। ওই বাটিরই এক বাটি আর অল্প একটু পরিমাণে চিনি ব্যবহার করছি। তবে চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো কম বা বেশি ব্যবহার করতে পারেন। সমস্তটাকে একবার সুন্দর করে মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একবার মিক্স হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো মিলিলিটার। তবে আপনারা এখানে যদি দুধের ব্যবহার না করতে চান সেক্ষেত্রে শুধু জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন বা গুঁড়ো দুধের ব্যবহারও করতে পারেন। দুধটা দিয়ে আমি হাতের সাহায্যে কিন্তু এটাকে মেখে নেব, কারণ হাতের সাহায্যে মেখে নিলে এর মধ্যে ডেলা পেকে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আপনারা যদি কোনো উইক্সের সাহায্যে বা খুন্তি বা হাতার সাহায্যে ব্যাটারটা তৈরি করতে যান সেক্ষেত্রে কিন্তু দেখবেন ডেলা পেকে যাচ্ছে, তখন সেই ডেলাগুলো ভাঙতে আপনাদের অনেক সময় চলে যাবে। প্রথমে দুধটা মেখে নেওয়ার পর বাকি পরিমাণে আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটা মোটামুটি ঠিক ব্যাটার তৈরি করব। খুব পাতলা প্রথমেই করব না, পাতলাটা আমরা পরে করে নেব। একবার এইভাবে সম্পূর্ণটা মিক্স হয়ে গেলে এটাকে চাপা দিয়ে মিনিমাম তিরিশ মিনিট রেখে দেব। তার মধ্যে চিনিটা গলে যাবে আর সুজিটাও ফুলে যাবে, তার সাথে ময়দা আর চালের গুঁড়োটাও একে অপরের সাথে কম্বাইন্ড হয়ে যাবে। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন চিনিটা গলে গিয়ে কিন্তু ব্যাটারটা দেখবেন আগের থেকে অনেকটাই স্মুথ আর একটু পাতলা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা মোটামুটি মিডিয়াম থিকনেসের ব্যাটার আমরা তৈরি করব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কী কনসিস্টেন্সির ব্যাটার আমি তৈরি করেছি। ঠিক একদম এইভাবে এই কনসিস্টেন্সির ব্যাটারটা তৈরি করবেন, তাহলেই খুব সুন্দরভাবে আপনারা পাটিসাপটাগুলো তৈরি করে নিতে পারবেন। এদিকে একটা ননস্টিকের প্যান আমি সুন্দর করে গ্রিস করে নিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। আর ব্যাটারটা যখনই ব্যবহার করবেন এইভাবে একবার নাড়িয়ে নেওয়ার পর এক হাতা পরিমাণ এইভাবে তুলে নেবেন। ব্যাটারটা দেওয়ার পর দেখুন গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো করে দিয়েছি। আর একটা তেজপাতাকে ডাবল ফোল্ড করে ভিজিয়ে নিয়েছি, সেটাকে আমি এটাকে মেলার জন্য ব্যবহার করছি।
মেলার সময় খেয়াল রাখবো একটু ঠিকভাবে মেলবো, মানে লেয়ারিংটা একটার উপর একটা হবে, খুব পাতলা করে মেলবো না। যখন দেখবো ওপরটা একটু শুকনো হয়ে এসছে, এখানে ক্ষীরের পুরটা দিয়ে দিচ্ছি। আমি দুধকে খুব ভালোভাবে ফুটিয়ে ক্ষীর করে তার মধ্যে খেজুর গুড় দিয়ে একটা মণ্ড তৈরি করে রেখেছিলাম, সেটাই এখানে পুর হিসেবে ব্যবহার করেছি। ক্ষীরের পুরটা দেওয়ার পর এটাকে ফোল্ড করতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝে রাখবো, খুব বেশি হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। তারপর সুন্দরভাবে এইভাবে একটু উল্টে পাল্টে নিলেই আমাদের দারুণ স্বাদের এই ক্ষীরের পাটিসাপটাগুলো একদম রেডি হয়ে গেছে। আপনারা গরম গরমই এটা খুব সুন্দরভাবে সার্ভ করতে পারেন। সবাই কিন্তু খেয়ে জাস্ট ওয়াও ছাড়া আর কিছুই বলবে না। দেখুন আবার একটা আমি মেলে দেখিয়ে দিচ্ছি। এটাকে মেলার সময় আমি হাতার সাহায্যেই এইভাবে সুন্দরভাবে মেলে নেব। আপনারা যে কোনো পন্থা ব্যবহার করেই এটাকে মেলে নিতে পারেন। হাতার সাহায্যে মেলার সময় খেয়াল রাখবেন, হাতাটা একদম আলতো হাতে গোল গোল ঘোরালেই কিন্তু সুন্দরভাবে এটা স্প্রেড হয়ে যাবে। আবার এটাও একই পন্থায় আমি যখন দেখব উপরটা একটু ড্রাই হয়ে গেছে, ক্ষীরের পুরটা মাঝখানে দিয়ে পাল্টে নিয়ে আমরা পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এইভাবে খুব সহজেই যে কোনো পন্থা অবলম্বন করেই আপনারা সুন্দর এই পাটিসাপটাগুলো রেডি করে নিতে পারেন। দেখুন আমি অনেকগুলো পাটিসাপটা কিন্তু একসাথে তৈরি করেছি আর প্রত্যেকটাই একদম পারফেক্ট হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সঙ্গে থাকবেন। আরও একটি মুচমুচে ঘিয়ে ভাজার পাটিসাপটার রেসিপি আমি লিঙ্কে দিয়ে দিলাম, আশা করি ওটিও ভালো লাগবে।